পূর্ব বর্ধমান কালনা জাপটপাড়ায় ভগপাগলার মেলা, ভগপাগলার বাড়িতে অনুষ্ঠান। দেখুন বহু রকম সাধুরা এসছে, বড় মেলা, সব রকম মেলা, কত রকম এখানে প্রসাদ বিলি করছে। কালনা সব জায়গায় প্রসাদ বিলি হচ্ছে। দেখুন বাউল গান, বাউল গান হচ্ছে, সাধুরা কত এসছে। পাগলার বাড়িতে খাওয়া দাওয়া প্রসাদ সব রকম পাওয়া যাচ্ছে। রাস্তায় কত রকম প্রসাদ দিচ্ছে, খিচুড়ি, রাইস, জল, শরবত, বিস্কুট, বহু কিছু বিলি হচ্ছে। দেখুন কৃষ্ণ মেলায় এসছে, কৃষ্ণ ঠাকুর বাউল হচ্ছে। দেখুন বৈশাখ মাসে লাস্ট শনিবারে অনুষ্ঠান হয়, পাগলার অনুষ্ঠান, ভব পাগলার অনুষ্ঠান বৈশাখ মাসে লাস্ট শনিবার। এই দেখুন পাগলার বাড়ি, ভেতরে কালী ঠাকুর। ঢুকতে পারলাম না, এত ভিড়। আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি। পাগলার বাড়ি, ভব পাগলার বাড়ি, সন্ধ্যা আরতি। শিব শিব মন্দির, সব রকম সাধুরা আছে।
দর্শনার্থীদের অফিস থেকে জানানো হচ্ছে, আপনারা।